নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো চিকেন ফ্রায়েড মোমো। তার জন্য আমি চিকেন কিমা নিয়েছিলাম। এবার ওর মধ্যে আমি কিছু সবজি দিয়ে দেব। প্রথমে গাজর কুচি দিলাম, রসুন কুচোনো, আদা কুচোনো আর পেঁয়াজ কুচোনো দিয়েছি। পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। এবার ওর মধ্যে পেঁয়াজ পাতা কুচি দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিলাম, ধনে পাতা কুচোনো দিলাম, এক চামচ সোয়া সস দিয়েছি আর এক চামচ ভিনিগার দিলাম আর স্বাদ অনুযায়ী নুন দিয়েছি। দিয়ে ভালো করে মেখে নেব। এবার ভালো করে মাখা হয়ে গেছে, আমি চাপা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্যে। এবার আমি ময়দাটাকে মেখে নেব। ময়দা নিয়েছিলাম, ওর মধ্যে নুন দিলাম আর এক চামচ সাদা তেল দিলাম, দিয়ে ওটা ভালো করে মিশিয়ে নেব। এবার মেশানো হয়ে গেছে, আমি জল দিয়ে একটা টাইট do বানিয়ে নেব। দেখুন, এরকম আমি টাইট করে মেখেছি। এবার একটা ভিজে কাপড়কে চাপা দিয়ে রেখে দেব। এবার যতক্ষণ না আমি একটা চাটনি বানাচ্ছি। এবার আমি টমেটোমের চাটনি বানাচ্ছি। টমেটোটাকে কেটে ননস্টিক কড়া বসিয়েছিলাম, ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে সেঁকে নেব। এবার ওর মধ্যে রসুন দিলাম, শুকনো লঙ্কা দিলাম, দিয়ে ওইগুলোকে হালকা পুড়িয়ে নেব।
এবার দু পিঠটাই হয়ে গেছে। এবার আমি নাবিয়ে ঠান্ডা করে পেস্ট করে নেব। এবার পেস্ট করে রেখে দিয়েছি। এবার আমি চাটনিটার ফোড়ন দিচ্ছি। তেল দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, দিয়ে এবার আমি টমেটো পেস্ট করে রেখেছিলাম ওটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে ওই মিক্সি বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। এবার ভালো মতন ফুটে গেছে। গোলমরিচের গুঁড়ো দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিলাম, 1 চামচ চিনি দিলাম, সোয়া সস দিলাম 1 চামচ। দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে ঘন করে নেব। এবার ঘন হয়ে গেছে, আমি নাবিয়ে রেখে দিয়েছি। এবার আমি ময়দাটা থেকে লেচি কেটে নেব। এটা আমি দুভাগ করে কেটে নিচ্ছি। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এবার আমি একদম খুব ছোট করিনি, একটু বড়ই রেখেছি। এবার আমি লেচিটা বেলে নিচ্ছি। এবার বেলে নিলাম। এবার ওর মধ্যে আমি চিকেনের পুরটা দিয়ে দিলাম। দিয়ে এবার মুখটা মুড়ে শেপ করে নেব। দেখুন আমি এরম করে কুচি কুচি দিয়ে একটা ডিজাইন বানিয়ে নিচ্ছি। এরম করে আমি মুখটাকে ভালো করে চেপে দিলাম। এবার আপনারা যদি চান দুদিকটা একটু জল লাগিয়ে দিতে পারেন, দিয়ে চেপে দিতে পারেন। আমি আর জল দিইনি, আমার হয়ে গেছে এরম করেই মোড়া। আর একটা এরম করে করে দেখাচ্ছি, ওটাও বেলা হয়ে গেছে। এবার চিকেনের পুরটা দিয়ে দিলাম।
এবার এরম করে আমি সব করে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে কড়াতে জল বসিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। আর আমি একটা জালতি থালা নিয়েছি। এবার থালার মধ্যে তেল ব্রাশ করে নিলাম, নিয়ে এবার মোমোগুলোকে স্টিম দিয়ে নেব। প্রথমে মোমোগুলোকে ভাপিয়ে নিচ্ছি। এবার আমি চাপা দিয়ে রেখে দেব। এবার সেদ্ধ হয়ে গেছে, আমি নাবিয়ে নেব। এবার কড়াতে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মোমোগুলো ফ্রাই করে নিচ্ছি। এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিলাম। চাটনি দিয়ে সার্ভ করেছিলাম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।